Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 21 page number 246 video part number আজকে 16 করব। আজকে আমরা নিজে করি 21.3-এর 5 দাগের অঙ্কটি করব। একটি বর্গক্ষেত্র PATH path আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 8 সেমি অর্থাৎ 8 সেন্টিমিটার। আমরা প্রথমে খসড়া ছবি অঙ্কন করব। তাহলে যেহেতু বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রে চারটি বাহুই সমান, এই চারটি বিন্দু নিলাম, এই চারটি বিন্দু যোগ করব। যোগ করার পর এখানে বলছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার। এটা 8 সেন্টিমিটার হলে এটিও 8 সেন্টিমিটার হবে, এটিও 8 সেন্টিমিটার, এটিও 8 সেন্টিমিটার। এবার বর্গক্ষেত্রের কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে। পেজ নাম্বার 237-এ পাবে বর্গক্ষেত্র এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটা দেখলাম 8 সেন্টিমিটার, আর প্রতিটি কোণের পরিমাপ কত? 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব যে কোনো একদিকে। তো আমি এই পাশটায় করব 90 ডিগ্রি। এবার এই খসড়া ছবিটাকে আমরা আলাদা করে রাখি। প্রথমে আমরা 8 সেন্টিমিটার স্কেল দিয়ে মেপে নেব। 8-এর সোজা করে একটি বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব।
এটি হচ্ছে 8 সেন্টিমিটার। এরপর আমরা যে কোনো মাপ নেব, মানে স্কেল দিয়ে যে কোনো একটি রশ্মি টানব, নিজের ইচ্ছে মতো একটি রশ্মি যতটা ইচ্ছে আমরা টানতে পারি। টানার পর এই রশ্মিটির নাম দেব, যেমন এখানে বর্গক্ষেত্র যে আছে এটির নাম দিইনি, তো আমি যদি নাম দিই তাহলে PQRS দিলাম, ধরে নাও। ওকে, PQRS একটি বর্গক্ষেত্র। তাহলে খসড়া ছবিতে যেহেতু এখানে কিউ বিন্দুটি আছে, তাহলে এখানে আমরা এই বিন্দুটির নাম দেব কিউ। যেহেতু এটি একটি রশ্মি, তীর চিহ্ন দিয়ে আমরা এখানে একটি বিন্দু নিয়ে এর নামকরণ করব, সেটা হচ্ছে এক্স। তাহলে রশ্মিটার নাম হলো কিউ এক্স। এবার কিউ বিন্দুকে কেন্দ্র করে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব পেন্সিল কম্পাসের সাহায্যে। পেন্সিল আর কম্পাসের মধ্যে নিজের ইচ্ছে মতো একটা দূরত্ব নেব। নেওয়ার পর আমরা কিউ বিন্দুকে কেন্দ্র করে এখানে একটি চাপ নেব। যেই চাপটি নিলাম সেই মাপ নিয়ে আমরা এক পাশে সেই চাপের এক পাশে কাটা বসিয়ে এটিকে দুবার কাটব, একবার আর এখানে বসিয়ে আরেকবার কাটব। যেহেতু 90 অঙ্কন করব তাহলে এর আবার অর্ধেক বের করব। নিয়ম হচ্ছে পুরোটা থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশিও বলা হয়, একই পাশে কাটব। এই মাপ নিয়ে এখানে বসিয়ে এই চাপটিকে কেটে নেব। যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা কিউকে যুক্ত করব। যুক্ত করলাম, এটি হচ্ছে 90 ডিগ্রি। করার পর এরপরে দেখো আমরা 8 সেন্টিমিটার মেপে নেব।
এই 8 সেন্টিমিটার মাপ নিয়ে কিউ বিন্দুকে কেন্দ্র করে কিউ এক্স রশ্মিটিকে কাটব। যেখানে ছেদ করলো সেই বিন্দুর নাম দেব আমরা আর, খসড়া ছবি দেখে। আবার যেহেতু কিউ থেকে লম্ব দূরত্ব হচ্ছে 8 সেন্টিমিটার, তাহলে আমরা কিউ বিন্দুটিকে কেন্দ্র করে 8 সেন্টিমিটার মাপ নিয়ে নিয়েছিলাম, আমরা এটাকে কাটব। যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব পি বিন্দু। সরি, এটি পি হবে, আর নয়, এটি পি। ওকে, এরপর পি বিন্দুকে কেন্দ্র করে আমরা 8 সেমির মাপ নিয়ে, 8 সেমির মাপ নেওয়াই আছে, আমরা পি বিন্দুকে কেন্দ্র করে এই দিকটায় একটি বৃত্তচাপ নেব। আবার আর বিন্দুকে কেন্দ্র করে আমরা উপরে একটি বৃত্তচাপ নেব। আর বিন্দুকে কেন্দ্র করে যে চাপটি নিয়েছি সেটাকে কাটব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো তার নাম দেব আমরা এস। এবার আর থেকে এক্সকে যুক্ত করব, আর পি থেকে এসকে যুক্ত করব। আর এখানে প্রত্যেকটি বাহু 8 সেন্টিমিটার করে। PQRS একটি বর্গক্ষেত্র পেলাম। আচ্ছা, 90 ডিগ্রি যখন অঙ্কন করব সেটাকে আলাদা করে অঙ্কন করার প্রয়োজনে আমরা একবারে মেন যেটা ছবি সেখানেই করব। যদি 45 ডিগ্রি, যেমন 30 ডিগ্রি, তখন কিন্তু সেটাকে আলাদা করে কোণ এঁকে তারপরে সেটাকে কপি করব। যেমন 60 ডিগ্রির ক্ষেত্রে প্রয়োজন হয় না, 60 ডিগ্রি আমরা ডাইরেক্ট করব, আর 90 ডিগ্রি থাকলে আমরা ডাইরেক্ট করব। কেন এই ছবিগুলোতে 90 ডিগ্রি আর 60 ডিগ্রিতে মানে ছবিটা খুব একটা খারাপ দেখাবে না যদি আমরা একসাথেই করতে চাই, কিন্তু 45 ডিগ্রি যদি এখানে আমরা ছবিটা অঙ্কন করি, প্রথমে 90 যাব তারপর 45 যাব, তাহলে বাড়তি অংশটুকু থেকেই যায়। এই জন্য আমরা 45, 30 এর ক্ষেত্রে আলাদা করে ছবি অঙ্কন করে সেটাকে কপি করে আমরা এখানে বসাবো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 70-তে আমরা উদাহরণের 5 নাম্বার অঙ্কটি করব।